Hello everyone, welcome back to Soma and Kids. এখন সকাল 6টা মতো বাজে, আমরা উঠে পড়েছি শতাব্দী এক্সপ্রেসে। আজকের আমাদের ডেস্টিনেশন ঝাড়খণ্ডের জলপ্রপাতের শহর রাঁচি। বন্ধুরা, ট্রেনের জানালা দিয়ে বাইরের আকাশ পরিবেশটা কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে রাঁচির দুটি জায়গা শেয়ার করছি। প্রথমে আমরা দেখে নেব সূর্য মন্দির, তারপর আমরা দেখে নেব রাঁচির main famous place Dassam falls. তাহলে চলুন বন্ধুরা, ছোট্ট একটি গল্পের মাধ্যমে সূর্য মন্দিরটা ভালোভাবে ঘুরে আমরা দেখে নেব। পুরাণের গল্প অনুসারে অরুণ দেবের পায়ে একবার পক্ষাঘাত হয়েছিল এবং তিনি উঠতেই পারতেন না। এই কারণে তিনি সূর্যের রথের সারথি হিসাবে নিযুক্ত হন এবং তার রথের জন্য বিশেষ 7টি ঘোড়ারও ব্যবহার করা হয়। আর এই অরুণদেব ছিলেন কাশ্যপ ও বিনীতার পুত্র। বন্ধুরা, আপনারা দেখুন সূর্যের আলোতে এই ঘোড়াগুলো কি সুন্দর ঝলমল করছে। যতটা সম্ভব হয়েছে মন্দিরের ভিতরের অংশ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভগবানের ছবি তোলার এখানে কিন্তু কোনো অনুমতি নেই।
बहुत बहुत जगह मतलब बना है बहुत।
বন্ধুরা, এবার আমরা দেখে নেব রাঁচির মেন কেন্দ্রবিন্দু দশম ফলস। এই সিঁড়ি দিয়ে সোজা আমরা নিচের দিকে নেমে যাব। বন্ধুরা, আমি ছোটোবেলায় একবার এই দশম ফলসে এসেছিলাম, আবারও এলাম। তাই আমার মধ্যে এই দশম ফলস দেখার পর কোথাও না কোথাও একটা নস্টালজিয়া কাজ করছিল। ভরা বর্ষার সময় ফলসের যে রূপটা আমরা দেখতে পাবো সেটা কিন্তু অন্যান্য সময় দেখতে পাবো না। আমার মনে হয় এই বর্ষার সময় আমাদের নেচার, আমাদের প্রকৃতি মাকে এতটাই সুন্দর দেখায়, তা কিন্তু আমরা উপলব্ধির মধ্য দিয়ে অনুভব করতে পারি।
নিচে গিয়ে নামবো।
রাঁচিতে আমাদের একটা গেট টুগেদার ছিল এয়ারফোর্স বন্ধুদেরকে নিয়ে। প্রায় 16 বছর পর আমার সাথে অনেকের দেখা হলো। এতগুলো বছর পর বন্ধুদের সাথে দেখা হওয়ার কিন্তু একটা আলাদা রকমেরই আনন্দ থাকে। আমরা কিছুক্ষণের জন্য বোধহয় ছোটবেলায় ফিরে গেছিলাম।
Yes, partner. अरे
শহরের কোলাহল ব্যস্ততম দিন থেকে ছুটি পেতে দুদিনের জন্য ঘুরে আসতে পারেন রাঁচির দশম ফলস। আমরা অনেকেই কিন্তু জানি এখানের প্রাকৃতিক পরিবেশ আপনার চোখ ও মনকে একদমই শান্ত করে দেবে। বন্ধুরা, দশম ফলস আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।